আপনি কি বিনা পুঁজিতে ব্যবসা করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে চান? কোনো প্রকার পরিশ্রম ছাড়াই বাসায় বসে ব্যবসা করে আমার মতো ঢাকা শহরে এত বড় শোরুমের মালিক হতে চান? আপনি সঠিক জায়গায় এসেছেন, আপনার জন্য এই ভিডিওটি। আজকে আমি পুরো ভিডিওতে প্রমাণ সহ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা কোনো পরিশ্রম ছাড়াই মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আপনার সমস্যা কমেন্ট বক্সে লিখে বলবেন। ফেসবুকে ঢুকলে আমরা দেখতে পারি যে আমাদের মতো করে অনেকে ব্যবসা করে অনেক সাফল্য অর্জন করেছে। তারা বড় বড় শোরুম দিয়েছে, ফ্যাক্টরি দিয়েছে। যেমন আমি আমার কথাই যদি বলি, ফুটপাতে ব্যবসায়ী ছিলাম, এখন আলহামদুলিল্লাহ শোরুমও দিয়েছি, কারখানাও দিয়েছি। অথচ অনেকে সামান্য বেতনে চাকরি করছি। তাই আমরা অনেকে উদ্বুদ্ধ হচ্ছি যে আমরা কিভাবে ব্যবসা করতে পারি। যদিও ব্যবসা করার জন্য সামান্য পরিমাণ অর্থ আমাদের কাছে নেই। যারা ব্যবসা করে তাদেরকে দিনের পর দিন মেসেজ দিয়েই যাচ্ছি, কিন্তু তারা আমাদের কোনো প্রকার হেল্প করছে না এবং কোনো পরামর্শ দিচ্ছে না। যারা পরামর্শ দেয় তারা কোর্স বিক্রি করার মাধ্যমে পরামর্শ দিয়ে থাকে। এক একটি কোর্সের দাম 10,000, 15,000, 20,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের মধ্যে অনেকেই কিন্তু সেই কোর্সগুলো কিনি এবং সেই কোর্সগুলো থেকে শেখার চেষ্টা করি যে ব্যবসা কিভাবে করতে হয়। আজকে আমি আপনাদেরকে দুটি বিষয় শেখাবো। একটি হলো বিনা পয়সা ব্যবসা করা, দ্বিতীয়টি হলো যে সে কোর্সে আপনাদেরকে কি শেখাবে। আমি যে কথাগুলো বলবো সেগুলো কোনো গল্প নয়, কারো বিরুদ্ধে কথা নয়, সেগুলো 100% বাস্তবতা। প্রতিটা কথা আপনারা মিলে মিলে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য উপকার হবে। মনে করুন আপনি গোসল করতে চাচ্ছেন, কিন্তু আপনি বিন্দু পরিমাণ পানি স্পর্শ করবেন না, তাহলে কি আপনি গোসল করতে পারবেন? হয়তো কথাটি আপনারা বুঝতে পারেননি, চলুন বিস্তারিত বলি। ব্যবসাটা আমরা যেমন সহজভাবে দেখি, আসলে কিন্তু ব্যবসাটা অত সহজ নয়। আপনারা হয়তো অনেকে আমাকে দেখে উদ্বুদ্ধ হচ্ছেন যে আমি অল্প সময় অনেক কিছু করে ফেলেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আমি অল্প সময় অনেক কিছু করতে পেরেছি, আল্লাহ তাআলা আমাকে অনেক কিছুই দিয়েছেন। তবে এর পিছনে অনেক গল্প আছে যেগুলো আপনারা কখনো দেখেননি, কখনো জানেননি, কখনো উপলব্ধও করতে পারবেন না। পানি স্পর্শ করা ছাড়া গোসল করা আর পুঁজি ছাড়া ব্যবসা করা দুইটা একই জিনিস। ব্যবসা কাকে বলে সেটা আগে আপনাকে জানতে হবে। একটা পণ্য আপনি কিনবেন, সেটাকে আপনি সেল করবেন, সেখান থেকে আপনি লাভ করবেন নয়তো লস করবেন, এটাকেই ব্যবসা বলে। আপনি যে পরিমাণ সেল করবেন সেই পরিমাণই কিন্তু আপনি মুনাফা অর্জন করবেন, আর সেই পরিমাণই কিন্তু আপনি আয় করতে পারবেন। এখন আপনারা বলবেন যে আপনি কিভাবে এত অল্প সময়ে এত কিছু করতে পেরেছেন। প্রথমে বলবো যে এটা আল্লাহ তাআলার দান ছিল। দ্বিতীয়ত বলবো শুধু আমার কারখানা পরিচালনা করার জন্য, কারখানা যারা কাজ করে তাদের বেতন দেওয়ার জন্য গত বছর আমাকে 6 কাঠা জমি বিক্রি করতে হয়েছে। এত সহজ নয় কিন্তু। আর সেল আর পরিশ্রমের কথা জানতে চান, আমি যে পরিশ্রম করি তার 100 ভাগের 1 ভাগ পরিশ্রম আপনাদেরকে শুধু দেখাই। এই যে দোকানটা দেখছেন, এই দোকানের ডেকোরেশন থেকে শুরু করে মাল গোছানো, মাল প্যাকিং করা, মাল সাজানো, সেল করা, সেলের চিন্তা ভাবনা করা, সবগুলো কাজ আমি আমার নিজের হাতে করেছি।
এটা হলো আমার পরিশ্রমের 100 ভাগের 1 ভাগ। দীর্ঘ 7 বছর ব্যবসায়ী জীবনে কি পরিমাণ পরিশ্রম করেছি, যার কারণে এখন আমি সামান্য পরিমাণ হাঁটতে পারি না, কোমর সোজা করে দাঁড়াতে পারি না। প্রতি রাতে আমার সহধর্মিণী যদি পা না টিপে দেয়, পা মালিশ না করে দেয়, তাহলে আমার ঘুমিয়ে আসে না। এমনি এমনি এত কিছু আসেনি, আর এমনি এমনি এত কিছু করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা চেষ্টা করো, আমি তোমাদেরকে দিব। তোমরা আমার কাছে হেঁটে আসো, আমি তোমার কাছে দৌড়িয়ে যাব। বিষয়টা কিন্তু তেমনই। আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছি, এবং যারা সফল হয়েছে তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে, তাই তারা আজকে অনেক উপরে আসতে পেরেছে। দ্বিতীয় যে বিষয়টা বলবো, যারা অনলাইনে এসে বলে যে খুব সহজে ব্যবসা, খুব অল্প পয়সায় ব্যবসা, কোনো রকম ইনভেস্ট ছাড়া আপনারা ব্যবসা করতে পারবেন, তারা আপনাদেরকে দুটা জিনিস শিখাবে। প্রথম কথা শিখাবে রিসেলিং, যেটা কোনো ব্যবসারই কাতারে পড়ে না এবং সেটা ব্যবসাও না, সেটা এক প্রকার দালালি করা। দ্বিতীয়ত আপনাদেরকে শিখাবে বুস্টিং, যে আপনার ফেসবুকে ঢুকে ফেসবুকে ভিডিও করবেন, এই সেই করবেন, করে কি করবেন, বুস্টিং করাবেন। বুস্টিং এর উপরে আপনাদের ব্যবসা। এই ব্যবসাটা ওয়ান টাইম ব্যবসা। অনেক বড় বড় ব্যবসায়ীদেরকে দেখেছি যারা দৈনিক 2 থেকে 3 লক্ষ টাকার বুস্টিং করাতেন, আজকে তাদের কোনো নামগন্ধই নেই। কারণ তারা বুস্টিং করতে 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 হাঁপিয়ে গিয়েছে, কোনো সেলেই পাচ্ছে না, সেলেই আসছে না। 1 লক্ষ টাকার বুস্টিং করাচ্ছে, সেল হচ্ছে 20,000 30,000। আপনি একটু চিন্তা করে দেখুন, যদি আপনি 1 লক্ষ টাকার বুস্টিং করান, সে 1 লক্ষ টাকার যে কাস্টমারগুলো আসবে সেগুলোকে ম্যানেজমেন্ট করতে 1 লক্ষ টাকা বেতন দিয়ে লোক রাখতে হবে, যারা সে কাস্টমারের সাথে কথা বলবে। আর সেই কাস্টমার থেকে আপনার সেল আসবে কতটুকু? হয়তো 50,000, 1.5 লাখ, 2 লাখ। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, 2 লাখ টাকা সেল করে আপনি কি পারবেন 1 লক্ষ টাকা লাভ করতে? এখন ইন্টারনেটের যুগ, সবাই সবকিছুর দাম জানে, তাই অধিক লাভে আপনার থেকে কখনোই তারা পণ্য কিনবে না। হয়তো আপনাকে দুর্নীতির ব্যবসা করতে হবে, নয়তো আপনার ব্যবসা ধীরে ধীরে ধ্বংসের দিকে ধাবিত করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে দয়া করে ক্ষমা করবেন, জেনে শুনে ব্যবসা করবেন, নয়তো আপনার যে কর্মস্থল সে কর্মস্থলেই থাকার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।